হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার একটা আনন্দের দিন শেয়ার করব। কক্সবাজার গেছিলাম পরিবার সহ। আমার আম্মু গেল, ভাই গেল, ভাইয়ের বউ, আমার আপুর পরিবার, আমার পরিবার সবাই গিয়ে আনন্দ করলাম। পানির ঢেউর মধ্যে গোসল করলাম। আমার মেয়ে এদেরকে নিয়ে গোসল করলাম, অনেক আনন্দ। কক্সবাজার গেলে অনেক ভালো লাগে, মনটা প্রশান্ত হয়ে যায়। আপনারা কেউ যদি না দেখে থাকেন, একদিন সময় করে দেখতে আসবেন আমাদের কক্সবাজারটা। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলায় ঈদগাতে। হ্যাঁ, আপনাদেরকে শেয়ার করতেছি একটা আনন্দের দিন। আপনাদের কেমন লাগতেছে জানি না। আসলে কক্সবাজার জেলাটা অনেক সুন্দর, বড় বড় বিল্ডিং, চৌবাগান দিয়ে সমুদ্র, ঢেউ, শব্দ অনেক ভালো লাগে। যদি কারো মন খারাপ থাকে তাহলেও ওখানে গেলে ভালো হয়ে যায়। বাস্তব দেখতে গেলে অনেক সুন্দর। একটুখানি দেখে তো মন ভরে না। আমরা একটুখানি গেলাম আর চলে আসলাম। চলে আসার সময় একটুখানি আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিও করলাম আর কি, যাতে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি। আমরা কক্সবাজার গিয়ে ওই সিটে বসে অনেক বিমানও দেখলাম। আসার সময় একটা বিমান চলে আসলো। বিমান দেখতে বসে বসে অনেক বিমান দেখা যায়। ঢেউর সাথে সাথে বাতাস, হাওয়া, এতটা আনন্দে ছেলেমেয়েরা অনেক আনন্দ করলো, আমিও করলাম। আমি ফার্স্ট সমুদ্রে গোসল করলাম আজকে। আমার ছোট্ট মেয়ে ইফতিও করলো, বড় মেয়ে করলো। আমরা প্রায় গোসল করলাম বাচ্চারা।
মুরব্বীরা করলো না আর কি। আসার সময় সবাই তাড়াহুড়া করে চলে আসলাম। ওখানে যাতে মাগরিবের সময় হয়ে মাগরিবের সময় সূর্যাস্ত দেখে চলে আসলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।